Hello friends, welcome to our Future Bright Institute. Future Bright ইনস্টিটিউটের পরিবারের সকল সদস্য জানাই অসংখ্য ধন্যবাদ। তা আজ তোমাদের নিয়ে চলে এসেছি সরলীকরণ, সরলীকরণের টপ ফাইভ ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে, যা আপকামিং railway ডি গ্রুপ এবং রেলের সমস্ত এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা জানো অবশ্যই যে আসন্ন তোমাদের অক্টোবরের দিক দিয়ে হয়তো যত সম্ভব railway ডি গ্রুপের ভ্যাকান্সি বেরোতে চলেছে। তা যাদের ডি গ্রুপের স্বপ্ন রয়েছে যে চাকরি করবে, তাদের জন্য বলবো তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকবে। কেন থাকবে? কারণ তোমাদের যে Simplification বা ম্যাথের সমস্ত যা যেখান থেকে ম্যাথ তোমাদের থাকবে, প্রতিটা চ্যাপ্টার থেকে ম্যাথ কিভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে করতে হয় তার পদ্ধতি কিন্তু তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। তোমরা নিজেরা জানো ম্যাথ যদি তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করতে পারো তাহলে কিন্তু তোমরা সিলেকশন অনিবার্য রূপে করবে, এইটুক গ্যারান্টি। আর যদি জানো তোমরা ডি গ্রুপে প্রচুর টাফ অঙ্ক থাকে যেটা হিউজ মাত্রায় ক্যালকুলেশন করতে হয়, আর সেই ক্যালকুলেশন কিভাবে ইজি কিভাবে করা যায় তার জন্য ফিউচার ব্রাইট তোমাদের সাথে আছে এবং থাকবে। চলো আজ প্রথম প্রশ্ন দেখে নেব। প্রথম প্রশ্ন বলা হয়েছে, দেখো এই কোশ্চেনটা, এটাও কিন্তু তোমাদের ntpc নয় এক দু হাজার একুশ সালের প্রশ্ন। তাহলে এই টাইপের কোশ্চেন যেহেতু প্রিভিয়াসে এসেছে, তার মানে আগামী এক্সামেও আসতে পারে, অর্থাৎ সেম টাইপের কোশ্চেন থাকবে। তা এক্সামে আসলে আমরা কি করব তা একটু দেখে নাও। দেখো আমরা যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এটা এ এটা বি হবে, তাহলে এটাও এ হবে এটা বি হবে, তাই না? তাহলে এখানে দেখো তো আমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ার হয়েছে, কি হয়েছে? এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার হয়েছে, বাই নিচে কি আছে এ আর বি, তাহলে লিখে দাও এ বি। তাহলে এই পুরোটা এই যে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা কার ফর্মুলা পড়ছে? এটা হলো আমাদের ফোর এ বির ফর্মুলা, আর নিচে এ বি আছে, লিখে দাও এ বি। তাহলে A B A B cancel out হয়ে গেল, পড়ে থাকছে কি ফোর, তাহলে ফোর হয়ে গেল আমাদের কারেক্ট আনসার। যদি তোমাদের ট্রিক্সটা এই পদ্ধতি এই ফর্মুলাটা জানা থাকে তাহলে বলবো অবশ্যই কিন্তু তাড়াতাড়ি ম্যাথ সলভ করতে পারবে। চলো তাহলে এবার দু নম্বর প্রশ্ন দেখে নেব। চলো তাহলে দু নম্বর প্রশ্ন দেখো, দু নম্বর কোশ্চেনটাও কিন্তু তোমাদের ntpc ষোলো ছয় দু হাজার একুশ সালের প্রশ্ন। অর্থাৎ এই টাইপের কোশ্চেন আসলে মিনিমাম দু থেকে তিন সেকেন্ডের মধ্যে কিভাবে ম্যাথ সলভ করতে হয় তার টেকনিকটা দেখে নাও। যখনই তোমরা দেখবে যে এগুলো কিউব দিয়ে আসবে না, অর্থাৎ দেখো তোমাদের একটা একটা কথা অন্তত ভালো করে বলি ক্লিয়ার, তোমাদের বীজগণিত বা এই যে সিম্পলিফিকেশনের যত অঙ্ক আছে সমস্ত অঙ্কই কিন্তু তোমাদের স্মার্টনেস ভাবে কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করে দেখানো হবে। আশা করি তোমাদের মজা লাগবেই, একটু গ্যারান্টি।
দেখো তাহলে বলেছে যে এ, এটাকে ধরো এ ধরি যদি আমরা, আর এটাকে বি ধরি, তাহলে A cube minus B cube হয়ে গেছে। আর নিচে দেখো এটা কি আছে বলো, নিচেও দেখো ফর্মুলা রয়েছে A square plus A B plus B স্কোয়ারের ফর্মুলা রয়েছে। তোমরা কি করবে, কোনো ফর্মুলা মাথায় রাখার প্রয়োজন নেই। যখনই দেখবে তোমাদের এখানে কিউব দিয়ে কোনো অঙ্ক রয়েছে, কিউব দিয়ে যদি কোনো সংখ্যা থাকে তার মিডিলে যে সিম্বল থাকবে ওই সিম্বলের আশেপাশের সংখ্যা ক্যালকুলেশন করবে। যদি মাইনাস থাকে তাহলে কি করবে, এই আগে আর পরের সংখ্যা মাইনাস করবে, আর যদি প্লাস থাকে তাহলে আগে আর পরের সংখ্যা প্লাস করে দেবে, ব্যাস তাহলে আনসার কমপ্লিট হয়ে যাবে। এতটা ইজি। কিন্তু এইটুকু মাথায় তোমাদের রাখতে হবে যে আমরা কোনো ফর্মুলা আমাদের মাইন্ডে রাখার দরকার নেই, কারণ নিচে যাই থাক না কেন ওটা তোমাদের কাটাকুটি যাবেই, ক্যান্সেল আউট করে হবেই হবে। তাহলে জাস্ট কি করব আমরা, যে চিহ্নর যে সিম্বল থাকবে তার আশেপাশের সংখ্যা সেটুক কাজ করব। তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে আমরা ফোর কে বাদ দিয়ে দেবো, যেহেতু মাইনাস হয়েছে। তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে যদি আমরা ফোর বাদ দিয়ে দিই তাহলে চলে আসবে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ, আর যেটি আমাদের অপশান সিতে রয়েছে। তাহলে বলো এই টাইপের কোশ্চেন যদি এক্সামে আসে তোমাদের ক সেকেন্ড লাগতে পারে? আমি তো দুই সেকেন্ড দু বা তিন সেকেন্ড বলেছি, মনে হয় বেশি বলে ফেললাম। ঠিক তোমরাও এই টাইপের অঙ্ক যেখানেই দেখবে সেখানেই এই ফর্মুলা ইউজ করবে পদ্ধতিটা, যে যে সিম্বল থাকবে তার আশেপাশের সংখ্যাটাই মাইনাস থাকলে মাইনাস করবে, প্লাস থাকলে প্লাস করবে। ক্লিয়ার হয়েছে? আশা করি বুঝতে পেরেছো। চলো তাহলে নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব। দেখো কোশ্চেন নাম্বার তিন বলেছে পনেরো কিউব প্লাস কুড়ি কিউব প্লাস পঁচিশের কিউব মাইনাস এত, আর নিচে দেওয়া হয়েছে যে পনেরো স্কোয়ার প্লাস কুড়ি স্কোয়ার প্লাস পঁচিশ স্কোয়ার মাইনাস তিনশো মাইনাস পাঁচশো মাইনাস তিনশো পঁচাত্তর। এই ধরনের ভয়ঙ্কর কোশ্চেন কিন্তু শুধু ntpc বলে নয় যে ntpc তে এসেছে মানে ntpc তেই আসবে, তোমাদের ডি গ্রুপেও কিন্তু এরকম ভয়ঙ্কর কোশ্চেন থাকে। আর যদি আসে তাহলে তোমরা কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে আরামসে করতে পারো তার টেকনিকটা দেখে নাও। তা দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে বি ধরি, এটাকে সি ধরি, তাহলে আমাদের কি হচ্ছে ওপরে A cube plus B cube plus C cube. তাই না? আগে প্রপার বেসিকটা দেখো, শর্ত পরে। মাইনাস, মাইনাসের কি আছে ওখানে, এটা থ্রি এ বি সি আছে, এটাকে এখানে কি আছে three A B C by by নিচে কি আছে আমাদের A square plus B square plus C square, অর্থাৎ আমরা এটাকে এ, এটা বি, এটা সি, মাইনাস এটা কি রয়েছে আমাদের A B minus B C minus C A, এই রয়েছে আমাদের ফর্মুলা। তাহলে আমি ওপরে পেয়েছি A cube plus B cube plus C cube minus three A B C.
তাই না? তাহলে আমাদের এই টোটালটারই একটা ফর্মুলা রয়েছে যে A cube plus B cube plus C cube minus three A B C, এর ফর্মুলা হচ্ছে কি A plus B plus C, A plus B plus C, A square plus B square plus C square minus A B minus B C minus C A by by নিচে যেটা আছে সেটা পুরোটা লিখে দাও। তাহলে A square plus B square plus C square minus A B minus B C minus C A. তাহলে দেখো এই পুরোটা এই পুরোটা আমাদের ওপর নিচ ক্যান্সেল আউট হয়ে গেছে, থাকছে কি আমাদের A plus B plus C. তাহলে পড়ে থাকলো আমাদের A plus B plus C, A বলতে কত আমাদের পনেরো, বি বলতে কত কুড়ি, আর সি বলতে কত আমাদের পঁচিশ। তাহলে কত হয়ে যাচ্ছে আমাদের, যোগ করে দাও এখানে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট। তাহলে ষাট কোথায় আছে আমাদের অপশান ডিতে, তাহলে ষাট হয়ে গেল আমাদের কারেক্ট আনসার। তাহলে এই ধরনের প্রশ্ন যদি এবার তোমাদের আসে, আশা করি তোমরা এক্সামে অ্যাটেন্ড করে আসতে পারবে। তা চলো এবার কোশ্চেন নাম্বার ফোর। সবকটি কোশ্চেনই কিন্তু প্রিভিয়াস ইয়ারের এক্সাম থেকে নেওয়া হয়েছে, যা টপ প্রশ্ন তোমাদের এই টাইপের কোশ্চেনই কিন্তু তোমাদের আগামী এক্সামে থাকবে। চলো নেক্সট প্রশ্ন দেখো, কোশ্চেন নাম্বার চার কি বলেছে, দুশো ষোলোর মাথায় দিয়েছে two by three plus one by দুশো ছাপ্পান্ন minus three by four plus বত্রিশের মাথায় one by five minus one by ten to the minus two minus two. তাহলে এই ধরনের ভয়ঙ্কর কোশ্চেন কিন্তু এসেছে কিসে আমাদের গ্রুপ ডি উনিশ ছয় দু হাজার বাইশে। তাহলে এই টাইপের কোশ্চেন দেখে এক্সাম হলে কি করবে, বা তোমরা যেই টাইপের কোশ্চেন দেখবে অনায়াসে কোশ্চেন সলভ করে আসবে। তা চলো কিভাবে সলভ করবো একটু দেখে নাও। তাহলে দুশো ষোলো আছে, এটাকে তোমরা কি করো একটু ভেঙে নাও। দুশো ষোলো মানে আমরা জানি ছয়ের কিউব হয় দুশো ষোলো into two by three plus plus দাও। তাহলে এবার রয়েছে এখানে মাইনাস, এই মাইনাসের জন্য কি হয় যে ওয়ান বাই দুশো ছাপ্পান্ন যেটা আছে এটা কি হবে পুরো উল্টে যাবে, অর্থাৎ দুশো ছাপ্পান্ন সোজাসুজি চলে যাবে। তাহলে দুশো ছাপ্পান্ন মানে কত হয় আমাদের চারের পাওয়ার চার মানে দুশো ছাপ্পান্ন হয়, আর এই থ্রি বাই ফোরটা এখানে লিখে দাও। মাইনাসটা আর হবে না, কারণ মাইনাসের কারণে যে ওয়ান বাই দুশো ছাপ্পান্ন যেটা ছিল সেটা অনলি শুধু দুশো ছাপ্পান্ন হয়ে যায়। তো চলো এবার প্লাস দাও, প্লাস দিয়ে পরেরটা বত্রিশ, বত্রিশ মানে হচ্ছে two to the power five into পাওয়ারে যেটা আছে সেটা লিখে দাও ওয়ান বাই ফাইভ মাইনাস, এ দেখো এখানেও আবার মাইনাস রয়েছে, মাইনাসের জন্য কি হবে এই যে ওয়ান বাই টেনটা আছে না, এই ওয়ান বাই টেনটা অনলি কিসে কনভার্ট হয়ে যায় শুধু টেনে। তাহলে টেনের মাথায় এবার স্কোয়ার বসবে মাইনাস টু, তাহলে এবার থ্রি থ্রি ক্যান্সেল আউট হয়ে গেল, ফোর ফোর কেটে দাও, ফাইভ ফাইভও কেটে দাও, তাহলে ছয়ের মাথায় থাকলো দুই মানে ছত্রিশ প্লাস চারের মাথায় তিন মানে কত হচ্ছে চৌষট্টি প্লাস এখানে দুইয়ের মাথায় এক মানে দুই হয়ে গেল, মাইনাস দশের মাথায় স্কোয়ার মানে একশো আর এখানে মাইনাস দুই। তাহলে ছত্রিশ আর চৌষট্টি হচ্ছে একশো, তার সাথে দুই যোগ একশো দুই মাইনাস মাইনাস একশো মাইনাস দুই হয়ে গেল মাইনাস একশো দুই। তাহলে এটাকে বাদ দিয়ে দাও, তাহলে কত চলে আসছে আমাদের জিরো। তা জিরো পেয়েছি কোথায় আমাদের অপশান সি, তাহলে অপশান সি চলে আসলো আমাদের কারেক্ট আনসার। চলো তাহলে এবার আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার ফাইভ কি কোশ্চেন আছে। তো চলো কোশ্চেন নাম্বার ফাইভ দেখো, বলা হয়েছে যে এই অঙ্কটির সলিউশন কিভাবে করতে হয় তা দেখে নাও তোমরা অনায়াসে শর্ট পদ্ধতির মাধ্যমে। এই কোশ্চেনটা এসেছে ষোলো দুই দু হাজার একুশের ntpc থেকে। কিন্তু তোমাদেরকে আমি একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই যে এই টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের railway ডি গ্রুপে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একটি থাকেই, আসবেই, একটু তোমরা কমন নিয়ে নিতে পারো। তাহলে এই এই অঙ্কটার কিভাবে আমরা সলিউশন করব দেখো, তোমাদের একটা জাস্ট ছোট একটা এক্সাম্পল দিয়েই বলা হলো থ্রি পয়েন্ট এইট সেভেন এর মাথায় bar plus two point one two এর মাথায় বার দিয়ে দিলাম। বললাম যে এটার সাম কত হবে বা যোগফল কত হবে। তাহলে তোমরা তো অবশ্যই জানো কোনো সংখ্যার মাথায় বার মানে কি বোঝায়, যে সেই সংখ্যাটি বারবার রিপিটেশন আসছে, এই কারণে মাথায় বার দিয়ে কি করা হয়, ওকে স্টপ করে দেওয়া হয়। তাহলে আমরা কিভাবে করব, আমরা করব এভাবেই যে থ্রি পয়েন্ট এই যে এইট সেভেনের মাথায় বার, তার মানে আমরা এই এইট সেভেনকে মিনিমাম তিনবার লিখব, তারপরে ডট ডট তোমরা যতদূর মনে চায় লিখতে পারো। তার নিচে আমরা লিখব two point one two one two one two. এভাবেই তোমরা করবে। জাস্ট তোমাদের একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি যে কিভাবে এই টাইপের অঙ্কগুলো তোমাদের এক্সামে তাড়াতাড়ি সলভ করতে পারবে। তাহলে এবার একে যোগফল বের করো, সাত আর দুয়ে কত হয় নয়, এখানেও নয়, এটাও নয়, এটাও নয়, এটাও নয়, এটাও নয়, আর এদিকে হচ্ছে ফাইভ। তার মানে ফাইভ পয়েন্ট, দেখো পয়েন্টের পরে যেটা দেখবা রিপিটেশন হবে সেটা তোমরা লিখবে, লিখে তার মাথায় বার দিয়ে দেবে, ব্যাস তাহলে পেয়ে যাবে তোমাদের আনসার। তোমাদের জাস্ট ছোট্ট একটা এক্সাম্পল নিয়ে এভাবে দেখিয়েছি, তোমরা এভাবে সংখ্যা যাই থাক এভাবেই করতে হবে তোমাদের এই টাইপের কোশ্চেনের ক্ষেত্রে, তাহলে তোমরা অনেকটা টাইম এক্সামে বাঁচাতে পারবে। চলো এবার মূল পর্বে যাই। মূল পর্বের প্রশ্নে কি বলেছে আমাদের দেখো, প্রশ্নে বলা হয়েছে যে এটা থেকে এটা বাদ দেবো, তাহলে এটা যোগ করব, তাই না? তাহলে আমরা কি করব, আগে এটা আর এটা যোগ করে নেব, নিয়ে যা হবে তার থেকে এটা বাদ দিয়ে দেব। তাহলে টু পয়েন্ট ফোর ফোর থ্রির মাথায় বার, তার মানে ফোর থ্রিকে আমরা মিনিমাম তিনবার লিখব, মিনিমাম। ম্যাক্সিমাম তোমার যতদূর মনে চায় লিখতে পারো, নো প্রবলেম, ডট ডট দিয়ে দিয়েছি। তাহলে তার নিচে লিখে দাও এটা four point four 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 four, ডট ডট দিয়ে দাও। এবার এর যোগ বের করো, এর সাম বের করো। কত হচ্ছে? তিন আর চারে সাত, আট, সাত, আট, সাত, আট, এদিকে হচ্ছে ছয়। তাহলে এটা হলো আমাদের যোগফল। এইবার আমরা কি করব, এই যোগফল থেকে এই এই যে বিয়োগ করতে বলেছে না, থ্রি পয়েন্ট জিরো ফোর এর মাথায় বার, এটা এবার এর নিচে লিখে দাও। থ্রি পয়েন্ট জিরো ফোর এর মাথায় বার মানে জিরো ফোরকেই আমরা মিনিমাম তিনবার লিখবো, তোমার যতদূর ইচ্ছা তুমি লিখতে পারো, কিন্তু কমসে কম তিনবারই লিখবে, এটা মাথায় রাখবে। এবার আমরা এটার বিয়োগফল করব, করো তাহলে এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে আট, তিন, আট, তিন, আট, এদিকে হলো তিন। তাহলে হয়ে আসছে কি আমাদের এখানে থ্রি পয়েন্ট, দেখো তো পয়েন্টের পরে যেটা রিপিটেশন হয় সেটাই আমাদের নিতে হবে। পয়েন্টের পয়েন্টের পরে eight three eight three eight three আসছে, তার মানে এই এইট থ্রির মাথায় আমরা কি করব, বার দিয়ে দেব। ব্যাস, তাহলে হয়ে গেল আমাদের কারেক্ট আনসার, যেটা অপশান সিতে রয়েছে। ক্লাসটি তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে এবং এই ধরনের শর্ট ট্রিক্স পেতে অবশ্যই তোমাদেরকে বলবো আমাদের সাথে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন ক্লিক করে রাখবে। আর একটি কথা, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।